কার্যক্রম নিষিদ্ধ Awami League ও BNP র দফায় দফায় সংঘর্ষে উত্তপ্ত নারায়ণগঞ্জের আড়াইহাজার। বাড়িঘরে চালানো হয়েছে ব্যাপক ভাঙচুর, করা হয়েছে লুটপাট, আহত হয়েছেন নারীসহ অন্তত পনেরো জন। পুলিশে জানায়, গেল বুধবার রাতে কাকরাইল মোড় এলাকায় কার্যক্রম নিষিদ্ধ Awami লীগের লকডাউন কর্মসূচিতে ইউনিয়ন Awami লীগের সিনিয়র সহসভাপতি শাহ আলমের অনুসারীরা ঢাকায় যান। এ নিয়ে ইউনিয়ন BNP র সাধারণ সম্পাদক জাকারিয়া মিয়ার অনুসারী তোফাজ্জেল হোসেনের সমর্থকদের সঙ্গে বাগবিতণ্ডা হয়। এক পর্যায়ে হাতাহাতির ঘটনা ঘটে। উভয় পক্ষের মধ্যে ছড়িয়ে পড়ে উত্তেজনা। এর জেরে বৃহস্পতিবার ভোরে উভয় পক্ষ দেশীয় অস্ত্রসজ্জে সজ্জিত হয়ে সংঘর্ষে জড়ায়। এই সময় দা, বটি, টেটা, বল্লম সহ আরও অস্ত্র ব্যবহার করা হয়। সংঘর্ষের সময় তিনটি ককটেল বিস্ফোরণ ঘটায়। সংঘর্ষের পর এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। এ নিয়ে আড়াইহাজার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা খন্দকার নাসির উদ্দিন জানান, এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। এ ব্যাপারে এখনও কোনো পক্ষ অভিযোগ দেয়নি। অভিযোগ পেলে তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।